কিছু সংস্থা আছে যারা বিভিন্ন রাষ্ট্রের সামরিক শক্তি নিয়ে কাজ করে। কোনো বিবদমান রাষ্ট্র পেলে তাদের তৎপরতা আরও বেড়ে যায়। এমনকি বিবদমান রাষ্ট্রগুলোর মধ্যে যুদ্ধাবস্থা তৈরি হলে ওই সংস্থাগুলো আরও ব্যস্ত হয়ে পড়ে। যেমন পেহেলগাম ঘটনার পর থেকে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বেড়ে যাওয়া। সংস্থাগুলো তাদের গবেষণার ঝাঁপি খুলেছে যে এই দুই দেশের মধ্যে সামরিক শক্তিমত্তায় কে এগিয়ে রয়েছে। সংস্থাগুলোর মধ্যে বিশদ গবেষণা সাপেক্ষে তথ্য প্রকাশ করে গ্লোবাল ফায়ার পাওয়ার জিএফপি। তাদের ওয়েবসাইটে বলা হচ্ছে, দুই হাজার পঁচিশ সালে যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের পরেই ভারতের অবস্থান। তুলনামূলকভাবে পাকিস্তানের অবস্থান কিছুটা পেছনে। একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে বারোতম অবস্থানে তারা। Stockholm International Peace Research Institute সিপ্রির তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে ভারত প্রতিরক্ষা খাতে প্রায় ছিয়াশি বিলিয়ন ডলার ব্যয় করার পরিকল্পনা আটছে। আর পাকিস্তান দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে সশস্ত্র বাহিনীর জন্য বরাদ্দ রেখেছে দশ বিলিয়ন ডলার। দুই দেশই পারমাণবিক শক্তিধর, কিন্তু পরমাণু অস্ত্রের ব্যবহার অতটা সহজ নয়। সেক্ষেত্রে বৈশ্বিকভাবে একটি শক্তিশালী অবস্থান তৈরি হয় আর কি। সিপ্রির দুই হাজার চব্বিশ সালের প্রতিবেদন বলছে, ভারতের কাছে আনুমানিক একশো বাহাত্তরটি এবং পাকিস্তানের কাছে একশো সত্তরটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে। এবার আসা যাক সাধারণ সমর তথ্যে। জিএফপি এর মতে ভারতের সক্রিয় সৈন্য সংখ্যা সাড়ে চোদ্দ লাখের বেশি, পাকিস্তানের সাড়ে ছয় লাখের কিছু বেশি। স্থলভাগের শক্তি বিবেচনায় পাকিস্তানের সেলফ প্রোপেলড আর্টিলারি ছয়শো বাষট্টিটি, ভারতের একশোটি। পাকিস্তানের মোবাইল রকেট প্রজেক্টর ছয়শটি, ভারতের দুইশো চৌষট্টিটি। তবে ভারতের ট্যাঙ্ক সংখ্যা চার হাজার দুশো একটি, সাজোয়া যান এক লাখ আটচল্লিশ হাজার পাঁচশো চুরানব্বইটি, টোড আর্টিলারি তিন হাজার নয়শো পঁচাত্তরটি। পাকিস্তানের ট্যাঙ্ক আছে দুই হাজার ছয়শো সাতাশটি, সাজোয়া যান সতেরো হাজার পাঁচশো ষোলোটি, টোড আর্টিলারি দুই হাজার ছয়শো উনত্রিশটি। ভারতীয় নৌবাহিনীর মোট দুইশো তিরানব্বইটি যুদ্ধজাহাজের মধ্যে দুইটি বিমানবাহী রণতরী, তেরোটি ডেস্ট্রয়ার, চোদ্দটি ফ্রিগেট, আঠারোটি সাবমেরিন, আঠারোটি করভেট ও একশো পঁয়ত্রিশটি টহল জাহাজ। পাকিস্তানি নৌবাহিনীর মোট একশো একুশটি, নয়টি ফ্রিগেট, আটটি সাবমেরিন, নয়টি করভেট এবং উনসত্তরটি টহল জাহাজ। আকাশজোড়ের হিসাব করলে ভারতের কাছে আছে ছয়শো তেতাল্লিশটি যুদ্ধবিমান, যার মধ্যে একশো ত্রিশটি বোমারু। পাকিস্তানের যুদ্ধবিমান চারশো আঠারোটি, এর মধ্যে নব্বইটি বোমারু। পাকিস্তান এফ সিক্সটিন ও চীন পাকিস্তান যৌথভাবে তৈরি জেএফ সেভেন্টিন থান্ডার বিমান ব্যবহার করে। অন্যদিকে ভারতের বড় শক্তি ফ্রান্স থেকে আনা রাফাল ও একান্নটি মিরাজ টু থাউজেন্ড মডেলের যুদ্ধবিমান, যা পারমাণবিক অস্ত্র বহন ও দূরপাল্লার আক্রমণে সক্ষম। পাকিস্তানের ক্ষেপণাস্ত্র কর্মসূচিতে ক্রুজ, ট্যাকটিক্যাল এবং স্বল্প ও মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রয়েছে। এগুলোর নাম Hatf one, Nasser Abdali, Ghaznavi, Ra'ad, Babur, Shaheen one, Shaheen two, Shaheen three, Ghauri one, Ghauri two, Ababil.
ভারতের রয়েছে ক্রুজ ক্ষেপণাস্ত্র পৃথ্বী সিরিজ, অগ্নি সিরিজ, নির্ভয়া ও ব্রহ্মস। ব্রহ্মস সুপারসনিক আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র অগ্নি ফাইভ, নৌবাহিনীর জাহাজ থেকে উৎক্ষেপণযোগ্য স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র ধনুষ, সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য কে ফিফটিন ও বি জিরো ফাইভ সাগরিকা বা সূর্য। উভয় দেশই বিদেশ থেকে উন্নত ড্রোন কেনার পাশাপাশি নিজেরাও ড্রোন তৈরি করছে। এসব ড্রোন পাইলট ছাড়া শত্রুর উপর নজরদারি, গুপ্তচরবৃত্তি ও নির্দিষ্ট লক্ষ্যবস্তু ধ্বংসে ব্যবহৃত হয়।